কিছু রোগ আছে কিন্তু বাইরে থেকে যে জিনিসগুলো আমাদের শরীরে ঢুকছে, দেখেন আমার শরীরে ঢোকার পথ কিন্তু দুইটা, একটা নাক আর একটা মুখ। এটা দিয়ে নাক দিয়ে আর কি ঢোকে, অক্সিজেন ঢোকে, ইয়ে ঢোকে, অনেক ধুলাবালি ঢুকছে, এটা এই জিনিসগুলো প্রোটেকশনের জন্য আমরা মাস্ক ব্যবহার করি। কিন্তু মুখ দিয়ে তো অনেক জিনিস আমরা খাই, এই খাওয়ার জিনিসগুলো কি দিয়ে তৈরি, কীভাবে কি প্রিজারভেটিভ ব্যবহার হচ্ছে, এই বিষয়ে কিন্তু আমাদের সচেতন হওয়া দরকার। আমরা যদি কয়েকটা জিনিস বর্জন করি, অনেকে হয়তো আমার রাগ করতে পারে, আমরা যদি বাইরের খাবারটা বর্জন করতে পারি,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
যে কোনো বাইরে যেখানে একটা ইভেন এটা আপনার সামনেই ভেজে দিচ্ছে, সেটাও না খেলে ভালো। আপনি বাসায় রান্না করা জিনিস খান, কারণ আপনি কি উপাদান দিয়ে রান্না করছেন, বাসায় রান্না করলে আপনি you know ইট, যে আপনি জানেন যে এই জিনিস আমি এই তেলটা ব্যবহার করছি, আমি এই মশলাটা ব্যবহার করছি, আমি এই জিনিসটা, কিন্তু ও যে কী দিয়ে ব্যবহার করছে তা জানেন না। ইভেন প্যাকেটজাত জিনিস কিংবা একটা মানে রেস্টুরেন্টে একটা জিনিস খুব মুখরোচক জিনিস দিচ্ছে, বার্গার খুবই সুন্দর লাগছে, ওর ভিতরে কোন প্রিজারভেটিভ দিয়েছে, কোন কালারিং এজেন্ট দিয়েছে আপনি কিন্তু জানেন না। এগুলি সবই তো ক্ষতিকর। হ্যাঁ, আবার প্রিজারভেটিভ তো অনেক অনেকেই আছে, ফরমালিন আছে, এই সেই অনেক জিনিস আছে। বাইরের জিনিস যতটা পারা যায় অ্যাভয়েড করা দরকার। আমার কাছে মনে হয় ঘরের খাবার খাওয়ার চেষ্টা করা উচিত। ফল ফ্রুটসের অনেক সময় প্রিজারভেটিভ সারফেসে লেগে থাকে, সেগুলো যেভাবে পরিষ্কার করার কথা সেগুলো এভাবে খাওয়া উচিত। যাদের রোগ নাই kidney রোগ, আর যাদের kidney রোগ হয়ে গেছে তাদের ক্ষেত্রে এখন এক এক ধরনের রোগের এক এক ধরনের খাবার দাবার। ধরেন পাথরের রোগীদের একরকম, kidney বিকল রোগীদের জন্য একরকম। এখন রমজান মাসে রমজান মাসে যারা kidney রোগী তারা যদি ক্রিটিনিনের মাত্রাটা ইম্পর্টেন্ট, ক্রিটিনিনের মাত্রা যদি দুই কিংবা দুইয়ের অধিক থাকে সেক্ষেত্রে রোজা না রাখা উচিত। কারণ দুইয়ের একটা স্টাডিতে দেখা যাচ্ছে দুইয়ের উপরে থাকলে যদি আমি kidney রোজা রাখি তাহলে ক্রিটিনিনের মাত্রা বেড়ে যায়। দুইয়ের নিচে থাকলে বা হয়তো রোজা রাখা যায়। আমাদের ট্রান্সপ্লান্ট করা রোগীদের ক্ষেত্রে, ইভেন এমনি রোগীদের ট্রান্সপ্লান্ট করা রোগীদের ক্ষেত্রে আমি বলে থাকি যে তারা কিন্তু অ্যাম্পল অফ ওয়াটার ইনটেক করতে পারে। যাদের ট্রান্সপ্লান্ট করা তারা কিন্তু যথেষ্ট পানি খেতে হয়। তাদের আমি বলে থাকি যে ইফতার থেকে সেহরি পর্যন্ত প্রচুর পানি খেতে হবে এবং গরমটা অ্যাভয়েড করতে হবে। তাদের দুইটা ওষুধ খেতে হয় দুই বেলা। ইফতারের সময় পানি খেয়ে পানি দিয়ে একটু মানে শরবত কিংবা ডাবের পানি দিয়ে একটু ইফতারটা ভেঙেই ওষুধটা আগে খাবে, বড় খাবারটা পরে খাবে। ওষুধটা খেয়ে নামাজ পড়ে বড় খাবার খাবে। সেহরির সময় ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে প্রথমে ওষুধটা খাবে, তারপরে বড় খাবারটা খাবে, এইরকম। এবং সে গরমটা অ্যাভয়েড করবে, বাইরে যেখানে গরম আছে সেখানটা অ্যাভয়েড করবে। এইভাবে চলতে পারে যদি ট্রান্সপ্লান্ট করা রোগী হয়। আর যদি ট্রান্সপ্লান্ট করা না হয়, যদি kidney এমনি ফেলিওর রোগী, একেবারে ডায়ালাইসিস ডিপেন্ডেন্ট রোগী, সেই ক্ষেত্রে নেফ্রোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। তারা হয়তো আর একটু ভালো বলতে পারবেন কতটুকু। তারা তো এমনি পানি খেতে পারেন না, তাদের জন্য অতটা অসুবিধা হয় না, আর ডায়ালাইসিসের রোগীদের জন্য অতটা অসুবিধা হয় না, কিন্তু তারা তো অনেক ধরনের প্রবলেম ফেস করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু রোজা রাখা বেশ কষ্টকর। যদি কষ্ট হয়ে থাকে আল্লাহ পাক তো সব কিছুই মাফ করেন।